লাউ তো তোমরা অনেক খেয়েছো, তো এবার লাউয়ের খোসা একবার খেয়ে দেখো, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলো দেখে নাও। লাউয়ের খোসা রেসিপি বানাবার জন্য একটা সুন্দর কচি লাউ নিয়ে নিয়েছি। একদম কচি নিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো তাসমিনের পাপা একটা সুন্দর কচি লাউ এনেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা লাউ তো অনেক খেয়েছো, তাই না? তো একবার লাউয়ের খোসা খেয়ে দেখো কেমন টেস্ট হয়, একদম ভুলতে পারবে না। বাচ্চারাও পর্যন্ত এক বাসন ভাত নিমেষে খেয়ে নেবে। তো চলো লাউটা কেটে নেওয়া যাক। কীভাবে আমি কাটছি তোমরা দেখতে থাকো। তো দেখো কতটা কচি লাউ, দেখেই বুঝতে পারছো। সুন্দর করে আমি লাউটা পিস পিস করে কেটে নেব। আজকে লাউ যেহেতু রান্না করছি, তো ভাবলাম খোলাটা কেন ফেলে দেবো। তো লাউ তো আমাদের কতটা উপকারী সেটা নিশ্চয়ই কম বেশি সবাই জানো। আর সবথেকে প্রিয় খাবার ছিল আমার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো দেখো লাউটা আমি এইভাবে কেটে নিচ্ছি। তো সরু করে কেটে নেব, তারপরে ফালি ফালি করব। দেখো এইভাবে এই শাঁসটা কিন্তু রাখতে হবে একটু, একদম আমরা যেমন পাতলা খোলা কেটে ফেলে দিই সেইভাবে কিন্তু ফেলে দেবো না। যেহেতু আমি লাউয়ের খোসার রেসিপি বানাচ্ছি, সেই জন্য আমাকে অবশ্যই একটু শাঁস রাখতে হবে, তবে টেস্টটা আরও অনেক গুণ হবে। সেই জন্য অবশ্যই তোমরা একটু শাঁস রাখবে, না হলে কিন্তু অত টেস্টি হবে না। দেখো এইভাবে আমি প্রত্যেকটা লাউয়ের ফালি ফালি করে কেটে নেব সুন্দর করে। তোমরাও এইভাবে লাউটাকে কেটে নিও। আমি লাউয়েরও একটা রেসিপি বানাবো, তার সাথে খোসাও। লাউ না কাটলে খোসা পাওয়া যাবে না, সেই জন্য লাউও খাবো, লাউয়ের খোসাও খাবো। তো যাই হোক, এইভাবে তোমরা সুন্দর করে ছোট্ট ছোট্ট ফালি ফালি করে কেটে নেবে। তো যাই হোক, দেখো ফাইনালি আমার লাউয়ের খোসা কাটা একদম রেডি। এবার আমি ধুয়ে ক্লিন করে নেব, পরিষ্কার করে ক্লিন করে নেব। আর এইভাবেই পাতলা পাতলা করবে, তাহলে সিদ্ধটাও খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। আর লাউয়ের একটা রেসিপি বানাবো, তো চলো তোমরা এক ঝলকে রেসিপিটা দেখে নাও। আজকের মূল রেসিপি হলো এই যে লাউয়ের খোসা ভাজি। আর লাউটা হচ্ছে চিকেন এনেছিল তাসমিনের পাপা, তো কিছু অবশিষ্ট পড়ে আছে, সেইগুলো দিয়ে লাউটা আজকে মজিয়ে রান্না করব। তো মেন আমার রেসিপি হচ্ছে লাউয়ের খোসা। তো চলো দেখতে থাকো, দেরি না করে দেখতে থাকো আর শিখে নাও একটা সুন্দর রেসিপি। তো লাউয়ের খোসা ভাজি করতে দেখো আমি পেঁয়াজ নিয়েছি, একটা গোটা ডিম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো এগুলোই হলো আজকের আমার মূল রেসিপির উপকরণ। তো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো তোমরা তোমাদের লঙ্কাটা পছন্দ অনুযায়ী ঝাল অনুযায়ী দিয়ে নিও, আমরা ঝালটা খুব কম খাই সেই জন্য একটা লঙ্কা দিয়েছি। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ফ্রাই করতে দেব। পেঁয়াজটা ফ্রাই করা হোক, তারপরে একটা একটা করে সব কিছু আমি দিতে থাকবো। তো খুব বেশি গোল্ডেন ব্রাউন করা যাবে না, অল্প দেখো এরকম রাখতে হবে। তো আমার একদম পেঁয়াজ রেডি হয়ে গেছে, আর এদিকে লাউ রান্নাটাও রেডি হয়ে যাচ্ছে। তো দুটো একসাথেই হচ্ছে, আর ভাত আগেই হয়ে গেছে। তো দেখো পেঁয়াজটা আমার রেডি হওয়ার পর আমি দিয়ে দিলাম ডিমটা। ডিমটা না দিলে টেস্টটা ভালো হবে না, সেই জন্য অবশ্যই চেষ্টা করবে একটা ডিম দেওয়ার জন্য। তো ডিম আর লাউয়ের খোসার মূল রেসিপি, তো না হলে কিন্তু অতটা টেস্ট হবে না। আর পাঁচ ফোড়ন একদম ভুলো না দিতে, অবশ্যই অবশ্যই দিও। তো যাই হোক, আমার দেখো ডিম আর পেঁয়াজ খুব সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, কারণ একটা শুকনো লঙ্কা আমি প্রথমেই দিয়েছি সেই জন্য অল্প। আর আদা আর রসুন বাটার পেস্টটা স্কিপ হয়ে গেছে, আমি ভিডিওতে লোড করতে পারিনি, তোমরা অবশ্যই দিয়ে নিও। দিয়ে বেশ নাড়াচাড়া করব খানিকক্ষণ। নাড়াচাড়া করার পর আমি যে লাউয়ের খোসাটা ক্লিন করে রেডি করে রেখেছিলাম সেটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একবার দুবার নাড়াচাড়া করে নিলাম। তারপরে অবশিষ্ট লাউয়ের খোসাটাও আমি দিয়ে দিয়েছি। দেখো সুন্দর করে দিয়ে দিয়েছি সব। তারপরে ওপরে আমি লবণ ছড়িয়ে দিলাম, কারণ লবণ আগে দিলে হবে না, শেষে দিতে হয় সব সময়। লবণ দেওয়ার পর যে অবশিষ্ট পানিটা বেরিয়ে আসবে সেই পানিতেই আজকে লাউয়ের খোসাটা সিদ্ধ হবে, পানি মোটেও দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে সব সময়।
তো এভাবে আমি চাপা দিয়ে দিলাম। চাপা দেবো, আবার একটু খুলে দেখব, আমরা যেভাবে রান্না করে থাকি। তো দেখো কত পানি বেরিয়েছে, ভাপেতে কত পানিটা বেরিয়েছে। আগেই বলেছি পানি দেওয়া যাবে না, কারণ ওই ভাপে পানি বেরোবে এবং সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর করে। তো আবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর আবার দুই মিনিট পর আবার ছেনিটা খুলে দেখো দেখব সুন্দর করে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এইভাবেই চাপা দেব, আবার খুলব, নাড়াচাড়া করব। এভাবেই সুন্দর করে আজকে লাউয়ের খোসা ভাজা রেডি করব। আর খেতে কিন্তু খুব সুন্দর হবে। আমি দুদিন আগে খেয়ে টেস্ট করে দেখেছি, তারপর তোমাদের সাথে কিন্তু রেসিপি শেয়ার করছি, কারণ না খেয়ে দেখলে তো বোঝাই যাবে না যে কতটা টেস্ট হলো। যে কোনো জিনিস নিজে না খেয়ে শেয়ার করাটা তো ভুল, তাই না? সেই জন্য আমি নিজে খেয়েছি, তারপর তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো অবশেষে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিতে অনেক গুণ কিন্তু টেস্ট বাড়ায়, সেটা তোমরা সবাই জানো। যারা আমরা রান্না করি মোটামুটি আমরা কম বেশি সবাই জানি যে চিনি দেওয়ার ফলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তাই অবশ্যই শেষের দিকে চিনি দিয়ে এক দুবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আজকের মতো রান্না আমার রেডি। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি চুলো থেকে। তো খুব সুন্দর ফ্রাই হয়েছে, দেখেই বুঝতে পারছো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বললাম না, ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসবে, এমন একটা রেসিপি যেন সবাই পছন্দ করে, সেরকমই রেসিপি বানিও তোমরাও। তো ফাইনালি আমার লাউয়ের খোসা ভাজা রেডি। তো এবার নিমেষেই এক থালা ভাত খাওয়া যাবে। গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও, কি বলবো আর বলার কিছু নেই। একবার অবশ্যই করে দেখো যে আমার কথাটা কতটা সত্য। বানাতে ভুলো না, আমি যে প্রসেসে করেছি তোমরা ওই প্রসেসেই করো, সুন্দর হবে, গ্যারান্টি দিচ্ছি আমি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেয়েও তৃপ্তি পেয়েছি। তো এইভাবেই তোমরা বাড়িতে খেও। গরম ভাতের সাথে তো একদম আর বলার কথা নেই। আমি তো শুধু এই দিয়েই ভাত খেয়েছি, দারুণ হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার সাবস্ক্রাইব করো। যারা একদম নতুন তাদেরকে বলছি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি বাজিয়ে দিও, নাহলে নোটিফিকেশন যাবে না। তো অবশ্যই বেল আইকনটি বাজাতে ভুলো না। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।